ইতালি প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে ইতালিয়ান Verb class 4। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে আমাদের ভিডিওগুলো দেখলে আশা করি উপকৃত হবে। এবং আজকের ভিডিওতে ভার্ব দিয়ে কিছু বাক্য বলা শেখাবো। ফার্স্টে ভার্বের যে ওয়ার্ড আছে ওয়ার্ডগুলো শেখাবো। তো অবশ্যই আপনারা আজকে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে একটু ফোকাস করে দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা শুরু থেকেই হচ্ছে 8টা বা 7টা 7টা 14-15টার মতো শব্দার্থ শেখাবো। তো আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি জিজ্ঞেস করা। জিজ্ঞেস করা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কিয়েদেরে। কিয়েদেরে মানে হচ্ছে জিজ্ঞেস করা। এই কিয়েদেরের লাস্টে আছে এ রে, কিয়েদেরে লাস্টে আছে এ রে, কিয়েদেরে মানে হচ্ছে জিজ্ঞেস করা। এরপরে আছে পড়াশোনা করা। পড়াশোনা করা বা স্টাডি করা, এটাকে আমরা ইতালিতে বলি স্তুদিয়ারে। ইতালিয়ান ওয়ার্ড স্তুদিয়ারে মানে হচ্ছে পড়াশোনা করা। এরপরে আছে উত্তর দেওয়া। আপনাকে কেউ কোনো একটা প্রশ্ন করলো, আপনি উত্তর দিলেন। তো এই যে উত্তর দেওয়া, এটাকে বলা হয় রিসপন্দেরে। রিসপন্দেরে মানে হচ্ছে উত্তর দেওয়া। প্রত্যেকটা ভ্যারবল লাস্টে নয় আরে, নয় ইরে, নয় এরে, তিনটা সাউন্ডের একটা থাকবেই। যেমন স্ক্রিভেরে। স্ক্রিভেরে মানে হচ্ছে লেখা। কোন একটা বই লিখতেছেন, কোন একটা গল্প লিখতেছেন, তো এই লেখা, এটাকে বলা হয় স্ক্রিভেরে। এরপর আছে ঘুমানো। আমি ঘুমাচ্ছি, তো এই যে ঘুমানো, এটাকে বলা হয় দর্মিরে। ইতালিয়ান শব্দার্থ দর্মিরে মানে হচ্ছে ঘুমানো। দর্মিরের পরবর্তী শব্দের দিকে আমরা এখন যাব। এরপর আছে খুলে দেওয়া। আপনি একটা দোকানের দরজা খুলে দিলেন, কাজের জায়গাটাকে ওপেন করে দিলেন। তো এই ওপেন করা বা খুলে দেওয়া, এটাকে আমরা ইতালিতে বলি আপ্রিরে। আপ্রিরে মানে হচ্ছে খুলে দেওয়া। আপ্রিরে মানে খোলা, আবার খুলে দেওয়া মানে এটা কিন্তু একই, খুলে দেওয়াও যেটা খোলাও সেটা, আপ্রিরে। এবং কোন একটা জায়গা বন্ধ করে দেওয়া, এই বন্ধ বা বন্ধ করা, এটাকে বলা হয় স্পেনিয়েরে। স্পেনিয়েরে আপ্রিরে, আপ্রিরে খুলে দেওয়া, স্পেনিয়েরে বন্ধ করা। এই কয়েকটাকে অবশ্যই মুখস্থ করে রাখবেন। অ্যান্ড আমরা পরবর্তী ধাপে যাচ্ছি।
আমাদের পরবর্তী শব্দটি আছে বাঁচানো। বাঁচানো, একটা গাছ বাঁচিয়েছেন, জীবন বাঁচিয়েছেন, তো বাঁচানো এটাকে বলা হয় সালভারে। ইতালিয়ান শব্দার্থ সালভারে মানে হচ্ছে বাঁচানো। এর পরবর্তীতে আছে মরে যাওয়া। অনেক সময় একটা জিনিস মরে গিয়েছে, তো মরে যাওয়া এটাকে বলা হয় মরিরে। মরিরে মানে হচ্ছে মরে যাওয়া। সালভারে হচ্ছে বাঁচানো আর মরিরে মানে হচ্ছে মরে যাওয়া। এরপর আছে সন্ধান করা। আপনি কোন একটা জিনিস খুঁজতেছেন, খুঁজতেছেন মানে কি কোন একটা জিনিসের সন্ধান করতেছেন। এই সন্ধান করা এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ত্রোভারে। এর পরবর্তী শব্দটি এখানে আছে বিশ্রাম নেওয়া। অনেক সময় আমরা টায়ার্ড হয়ে যাই, বিশ্রাম নেই, তো এই বিশ্রাম নেওয়া এটাকে বলা হয় রিপোসারে। ইতালিয়ান শব্দার্থ রিপোসারে মানে হচ্ছে বিশ্রাম নেওয়া। এরপরে আছে চালু করা। একটা গাড়ি বন্ধ হয়ে আছে, আমি গাড়িটাকে চালু করলাম, বা যে কোনো জিনিসকে ধরুন চালু করে দিলাম, এই চালু করা এটাকে বলা হয় আসেন্দেরে। আসেন্দেরে মানে হচ্ছে চালু করা। আমার সাথে সাথে বলবেন, বলুন তো কি মানে চালু করা? বলবেন আচ্চেন্দেরে মানে চালু করা। এরপর আছে ছেড়ে দেওয়া। আমি কোন একটা জিনিসকে দুই হাত দিয়ে ধরে রেখেছিলাম, এখন সেটাকে ছেড়ে দিলাম। বা আমি কোন একটা জিনিস মজুত করে রেখেছিলাম, দাম ভালো পেলাম, আমার স্টক থেকে ছেড়ে দিলাম। এই ছেড়ে দেওয়া এটাকে বলা হয় লাশারে। লাশারে মানে হচ্ছে ছেড়ে দেওয়া। এর পরবর্তী শব্দটি আছে জন্ম নেওয়া। নতুন 5টা মুরগির বাচ্চা জন্ম নিল, 2টা বিড়াল ছানা জন্ম নিল। তো জন্ম নেওয়া বা জন্মগ্রহণ করা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি নাশারে। দুইটা কিন্তু সেম প্রায়, নাশারে আর একটা লাশারে। লাশারে মানে ছেড়ে দেওয়া, নাশারে মানে জন্মগ্রহণ করা। এর পরবর্তীতে আছে কোম্প্রারে। কোম্প্রারে মানে হচ্ছে ক্রয় করা, কোন একটা জিনিস ক্রয় করা। আমি যেমন একটু আগে একটা মার্কেট থেকে এক প্যাকেট সুজি কিনে আনলাম, তো এই যে কিনে আনা বা ক্রয় করা এটাকে বলা হয় কোম্প্রারে। আমরা ইতালিতে বলবো কোম্প্রারে। আমরা এখন কিছু বাক্য দিব এই ভ্যারবর শব্দগুলো দিয়ে। আমরা বন্ধ করা শিখিয়েছিলাম, তো ধরুন আমি আপনাকে বলতেছি এখন দোকান বন্ধ করুন। এখন দোকান বন্ধ করুন এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো chiudi il negozio ora। Chiudi il negozio ora। এখন দোকান বন্ধ করুন বা তুমি এখন দোকানটা বন্ধ করো, এমনটা বোঝায়।
আমি এটাকে ছোট ছোট পিস পিস করে বুঝিয়ে দিই, সমস্যা নেই। আমরা বলেছি কিউদি, কিউদি মানে হচ্ছে বন্ধ করো। আমি আপনাকে বলতেছি কিউদি মানে তুমি বন্ধ করো। কি বন্ধ করবেন? ইল নেগোচিও মানে হচ্ছে দোকান। কিউদি ইল নেগোচিও, দোকান বন্ধ করুন। ওরা মানে হচ্ছে এখন। কিউদি ইল নেগোচিও ওরা, এখন দোকান বন্ধ করুন বা দোকানটাকে এখন বন্ধ করুন, আমরা এমনটাই বলতে চাচ্ছি। এরপরে আমি আপনাকে বলতেছি যে তুমি দরজা খুলে দাও। তুমি দরজা খুলে দাও, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো তু আপরি লা পর্তা। তু আপরি লা পর্তা। এটাকেও কি ভাঙিয়ে দিতে হবে? ভাঙিয়ে দিতে হলে সমস্যা নেই। আমরা এখানে কি বলেছি? আমরা বলেছি তু আপরি, তু মানে তুমি, আপরি মানে খোলো বা খুলে দাও। তু আপরি তুমি খুলে দাও। লা পর্তা মানে হচ্ছে দরজা। আসলে পর্তা মানে দরজা, আমরা ওয়ার্ডে শেখাই না যখন শব্দ শেখাই। তু আপরি লা পর্তা, তুমি দরজা খুলে দাও। ভাই কঠিন না, ট্রাই করেন, ট্রাই করলে পারবেন, ট্রাই না করলে কখনো পসিবল না। যাই হোক, আমরা এখানে যে বাক্যটা রেখেছি সেটা হচ্ছে আমি অনেক ক্লান্ত, সরি আমি ক্লান্ত, আমি ঘুমাতে চাই। আমরা এখানে বাক্যটা রেখেছি আমি ক্লান্ত, আমি ঘুমাতে চাই। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিতে বলতে হবে sono stanco, voglio dormire। Sono stanco, voglio dormire মানে হচ্ছে আমি ক্লান্ত, আমি ঘুমাতে চাই। বাক্যটা একটু লক্ষ্য করুন। সুনো, সুনো মানে কি? সুনো মানে হচ্ছে আমি। আমরা বলেছি আমি ক্লান্ত, আমি হচ্ছে সুনো, স্তাঙ্কো হচ্ছে ক্লান্ত। সুনো স্তাঙ্কো, আমি ক্লান্ত। আবারও বলবেন, আমার সাথে বলবেন সুনো স্তাঙ্কো, আমি ক্লান্ত। ভয় মানে হচ্ছে আমি চাই। সুনো স্তাঙ্কো ভয়, আমি ক্লান্ত, আমি চাই। দর্মিরে মানে হচ্ছে ঘুমানো। তাহলে ভয় দর্মিরে, আমি চাই ঘুমানো, বাক্যটা এমন না, বাক্যটার গঠন হয় ভয় দর্মিরে, আমি ঘুমাতে চাই। Sono stanco, voglio dormire, আমি ক্লান্ত, আমি ঘুমাতে চাই। এরপর আমি আপনাকে বলতেছি তুমি কোন রুমে ঘুমাবে। তুমি কোন রুমে ঘুমাবে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ইল কোয়ালে স্তানসা দর্মিরাই। ইল কোয়ালে স্তানসা দর্মিরাই।
ভেঙে ভেঙে দিচ্ছি, সমস্যা নেই ভাই, টেনশন নেই কোনো। নতুন তো নতুনদের জন্য ভেঙে দিলে ভালো হয়। দেখুন আমরা বলেছি ইল কোয়ালে স্তানসা, ইল কোয়ালে স্তানসা মানে কোন রুমে, কোন রুমে। দর্মিরে মানে ঘুমানো, এবং আমরা এই বাক্যর ক্ষেত্রে বলেছি দর্মিরাই, দর্মিরাই মানে তুমি ঘুমাবে। ইল কোয়ালে স্তানসায় দর্মিরাই, তুমি কোন রুমে ঘুমাবে। এরপর আমি আপনাকে বললাম তোমার বন্ধুকে জিজ্ঞেস করো। আপনার বন্ধু আছে আপনার সাথে, আমি আপনাকে বলে দিলাম যে আপনার বন্ধুকে জিজ্ঞাসা করুন বা তোমার বন্ধুকে জিজ্ঞাসা করো। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো chiedi al tuo amico, chiedi al tuo amico। Chiedi মানে জিজ্ঞাসা এখানে বুঝেছে, chiedere মানে জিজ্ঞাসা করা, বাট chiedi মানে তুমি জিজ্ঞাসা করো, al tuo amico তোমার বন্ধুকে, chiedi al tuo amico তোমার বন্ধুকে জিজ্ঞাসা করো। এখানে আর ভাঙিয়ে দিলাম না। এরপর আমি বলতেছি আমার বন্ধু এখানে নেই, আমার বন্ধু এখানে নেই। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো il mio amico non è qui, il mio amico non è qui। দেখুন আমরা বলেছি ইল মিও মানে হচ্ছে আমার, আমিকো মানে বন্ধু, তাহলে ইল মিও আমিকো আমার বন্ধু, ইল মিও আমিকো আমার বন্ধু। নন মানে না বোঝায় বা নাই বোঝায়, নন এ কুই, কুই মানে হচ্ছে এখানে, তাহলে নন এ কুই এখানে নেই। ইল মিও আমিকো আমার বন্ধু, ইল মিও আমিকো নন এ কুই আমার বন্ধু এখানে নেই। ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি কিছু শিখতে পারেন, যদি দেখে একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।